পৃথিবীর সব বাবা মারাই হচ্ছে সন্তানের কাছে বড় একটা নিয়ামত। এই নিয়ামতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, দুনিয়াতে পাঠিয়েছেন তাদের সেবা যত্ন করতে, তাদের ভালো রাখতে ও খুশি রাখতে। কিন্তু কয়জনে পারে, কতজন সন্তানই পারে বাবা মাকে ভালো রাখতে কিংবা সুস্থ রাখতে, সুখী রাখতে, হাসি খুশি রাখতে? এটা সব সন্তানরা পারে এমনটা না, কেউ পারে কেউ পারে না। দশের মধ্যে তিনজনই পারে, বাকি সাতজনই পারে না। যাই হোক, আল্লাহ তাআলা বাবা মার পরে স্বামী, স্বামীর পরে তাদের ছেলে মেয়ে, এভাবে কিন্তু আস্তে আস্তে দুনিয়াতে সব কিছু আসে, আবার সব কিছু এক এক করে আল্লাহ তাআলা আবার তার কাছে নিয়ে যায়। কিন্তু তারা যদি একটু ভালো থাকে, সুস্থ থাকে বয়সকালে, সন্তানের কাছে এটা কিন্তু অনেক বড় একটা চাওয়া, অনেক বড় একটা পাওয়া। সব সন্তানরাই চায় বৃদ্ধর সময় বাবা মারা যাতে একটু সুস্থ থাকে, ভালো থাকে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করেছি আমি বাজার দেখানো থেকে। এই তো দেখেন, এই ভিডিওটি কিছুদিন আগেরই করা ছিল। মাকে যখন আমি হাসপাতালে নিয়ে যাব, নিয়ে যাওয়ার প্রায় তিন চার দিন আগের ভিডিও করা ছিল। এখন কেন জানি ভিডিও একদমই করতে ইচ্ছে করে না, আগের ভিডিওগুলি ছিল, তাই আপনাদের মাঝে একটু একটু করে সাজিয়ে তুলে ধরেছি। I hope আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই যে দেখলেন কত বাজার করেছি এখানে, প্রায় লাউ, তারপরে লেবু, দুই পদের লেবু, পটল, কালাবাগুন, তারপরে হলো কিছু ফল ফ্রুট আছে, আম আছে, জাম্বুরা আছে, একটা লাউ আছে, তারপর মিষ্টি কুমড়া, অনেক কিছু, উস্তা, আনারস, মানে শাক সবজি ফল যা যা পেয়েছি, নিয়েছি। সব সময় আর বাজারে তো যেতে পারি না, যেহেতু একা হাতেই সব কিছু সংসারটা সামলাতে হয়, যেহেতু আমার হাজব্যান্ড বাইরে থাকে, এই জন্য একা হাতেই কিন্তু সব কিছু সামলাতে হয়। বাজার ঘাট করা, শাশুড়ি অসুস্থ থাকে, এদিকে মা অসুস্থ থাকে, মানে সব কিছু নিয়ে একটা খুবই প্যারা, খুবই একটা মানে কষ্টের মধ্যে দিন যাচ্ছে আমার। দেখেন এই তো আমার মা যে অসুস্থ ছিল প্রায় অনেক দিন যাবৎ, হঠাৎ করে জ্বর, জ্বরের থেকে তিন চার দিন পরেই জ্বর যাই একটু কমলো, কিন্তু কাশটা একেবারেই কমছে না। এখানে তারপরে ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তারে গ্যাস লিখে দিয়েছে, সাথে ওষুধও খাচ্ছে। এটা প্রায় পনেরো বিশ দিন করা হয়েছে, কিন্তু কিছুতেই কমছে না। তারপর চিন্তা করলাম যে হাসপাতালে নিয়ে ডাক্তার দেখাই। হাসপাতালে ডাক্তার দেখানো অবস্থায় এই ডাক্তার ভর্তি দিল, এই বিদায় ভর্তি করাবো। এই জন্য আমি চিন্তা করেছি যখন আমি হাসপাতালে থাকব তখন কিন্তু আমি বাজার হাট করার সময়টা পাবো না। এই জন্য চিন্তা করলাম যে আগে থেকেই কিছু বাজারঘাট করে রাখলে দেখা গেছে আমি যতটুকু সময় ওখান থেকে আসতে পারবো, খুবই কম সময় এসে হাতে যদি বাজার, কাঁচা বাজার, সবজি, মাছ সব কিছু থাকে, সব কিছু সাথে থাকলে কিন্তু রান্নাবান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগবে না। কিংবা একটা প্যারো একটা টেনশন থাকে না যে বাজার নেই, এটা নেই, মাছ নেই, কীভাবে কী রানবো, কী করবো, এটা একটা টেনশন থাকে না। এই জিনিসটা কিন্তু আর লাগে না। আমি কোথাও যদি যাওয়ার আগে, আমি আমার শাশুড়ি মাকে হোক কিংবা আমার মাকে হোক, যাওয়ার আগে আমি সব সময় দুই তিন দিন আগে বাজারঘাট করে সব কিছু রেখে যাই ফ্রিজে, যাতে আমার কোথাও যাওয়ার সময় আমার রান্নাবান্না করতে হাতের কাছে সবই থাকে। এটা আমি সব সময় করি। না করলে দেখা যায় নিজের কাছে হঠাৎ করে, কারণ আমাদের বাজার করতে একটু অনেক দূরে যাওয়া লাগে, কাছে তেমন একটা দোকানপাট কিংবা বাজার সদাই নাই বলতে চলে, অনেক দূরে যাওয়া লাগে। এই জন্য একদিন গিয়ে একটু কষ্ট হলেও সব সময় একা হাতে বাজারগুলো করে আনি, যাতে একটু কষ্ট হয়ে যায় একা হাতে যেহেতু বাজার টাজার করে আনি। আগে তো একা একাই গিয়েছি, কিন্তু এখন আর একা যেতে পারি না, ছেলেকে সাথে নিয়ে যাই। বাজার করতে করতে না অনেকটা রাত্র হয়ে গেছে। এটা হলো তারপরের দিন সকালে। এটা একটা মাছি খুর ঘুরঘুর ঘুরঘুর করছে, অনেক কিছুদিন যাবৎ কিন্তু অনেক মাছি ঘরে ছিল, কিন্তু মাছি কিছুতেই যায় না। যাই হোক, তারপরে তো দেখলেন বাজার করেছিলাম আগের দিন বিকালে, বিকাল করে বিকালে গিয়েছি বাজার করতে, আস্তে আস্তে রাত হয়ে গিয়েছে। আমি সবসময় এখন বাজার করতে একটু মানে বিকাল বিকালে যাই, বিকাল বলতে গিয়ে সন্ধ্যার একটু আগে যাই। সন্ধ্যার পরে দেখা গেছে বাজারের কাঁচা বাজারের যে দরটা আছে, কাঁচা বাজারের যে দরটা ওর একটু কমে, এই জন্য কমলে দেখা গেছে অনেক কিছু আনা যায়, কিছু টাকাও সেভ হয়। অল্প পরিমাণে টাকা নিয়ে গেলেই কিন্তু প্রায় ফল, সবজি, মাছ অনেক কিছুই করা যায়। দুই তিন হাজার তিন হাজার টাকার মতো নিলে কিন্তু মাছ, তারপরে মুরগি আর সবজি বাজার মানে সব কিছু কিনে এনে আনা যায়। আর এখন তো বর্ষাকাল, দেখা গেছে সবজির দাম অনেকটাই কম, অনেকটাই কম, সরি কম না মানে বেশি বেশি বলবো, সেটা আমি কম বলে ফেলেছি। অনেক দাম, অনেক দাম, প্রায় একশো টাকার কাছাকাছি, কিছুটা আশি টাকা, কিছুটা একশো টাকা। করলার দাম তো একশো টাকা হয়ে গেছে, কিন্তু তখন যখন আমি বাজার কিনেছি তখন আর কিছুটা কম ছিল। এই বাজারই আমার প্রায় পনেরো দিন চলে গেছে। অল্প অল্প করেছি, যেহেতু হাসপাতালে থাকা অবস্থায় ওখান থেকে এসে কিন্তু তেমন একটা খাওয়া দাওয়া করতে পারিনি, শুধু ছেলে মেয়ে শাশুড়ি বাসায় আসে এই জন্য আর কি রান্নাবান্না করে গিয়ে গিয়ে দিয়েছি। তারপর আবার হাসপাতাল চলে গিয়েছি। হাসপাতালে যাওয়ার দুই দিন আগে মা বলছে একটু খিচুড়ি খাবে, আমার শাশুড়ি মা বলছে খিচুড়ি খাবে, সবজি খিচুড়ি। আবার তখন বৃষ্টিও ছিল, যেহেতু বৃষ্টির দিন ছিল, বাইরে দেখলেন অনেকটা বৃষ্টি ছিল, এই জন্য চিন্তা করলাম যে ঘরে যেহেতু যে সবজি আছে এসব কিছুর থেকে এই দুটা তিনটা করে নিয়ে নিয়ে হেসায় যে সবজি পাকাচ্ছি। আর এই তো এক চুলার মধ্যে আমি এলপি গ্যাসের মধ্যে আমি ডাল চাল ধুয়ে সিদ্ধ করে দিয়েছি হলুদ গুঁড়া মরিচ দিয়ে। তারপরে এই তো আমি এখানে কুকারের মধ্যে আমি সবজিটা রান্না করে নিচ্ছি, একটু সিদ্ধ করে নিচ্ছি, হালকা একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে আমি অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তারপর আমি এখানে আর এটা বাগার দিব না, না দিয়ে ওখানে আমি দিয়ে দেব, এখানে এটা হয়ে যাবে, মানে রান্নাটা যত তাড়াতাড়ি করা যায়। আবার দেখা গেছে বিকালে অনেক কাজকর্ম থাকে, এই জন্য। যাই হোক, আমার রান্নাবান্না প্রায় শেষ। এই যে দেখেন আমি সবজি খিচুড়ি রান্না করেছি। বৃষ্টি দিনে কিন্তু খিচুড়িটা খেতে খুবই ভালো লাগে, সবচেয়ে বেস্ট একটা খাবার, আর তাড়াতাড়ি হয়, বেশি সময় লাগে না। আর এই তো আমি খাচ্ছি, আমার মেয়ে আবার একটু একটু ভিডিও করছে। যাই হোক, খিচুড়িটা কিন্তু খুবই মজা হয়েছে। এখানে কিন্তু মাংস মানে এগুলা দেই নেই, এমনিতেই রান্না করেছি, খুবই মজা হয়েছে। যে কাঁঠালের বিচি আর হইলো এক টুকরা লেবু চিপে টক টক, খুবই ভালো লাগছে খেতে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই রেখে দিলাম। সবাই আগামী দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আম্মুর জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। আজকে এখানেই রেখে দিলাম। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, যদি ভিডিওটা কোনো কথা বা কাজ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে একটা লাইক দিয়ে ভিডিও রিলেটেড একটা কমেন্ট রেখে যাবেন। আর যারা এ পর্যন্ত আমাদের সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তারা অবশ্যই অনুরোধ রইল করে দিবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।